আমার ভাইয়েরা, কোরআনে কারীমের মধ্যে সব আছে, এমন কি নাই, এমন কোন ইতিহাস নাই আমি আপনি বুঝতেছি না। বিজ্ঞান যেখান থেকে বিজ্ঞানই শেষ হয়ে যাবে, সেখান থেকে আল্লাহর কোরআনের বিজ্ঞান শুরু হয়ে যাবে। আল্লাহু আকবার কোন। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। কোরআনটাই হচ্ছে বিজ্ঞান মঞ্চ। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, সামনে জিলহজ মাস আসতেছে। এই জিলহজ মাসের ইতিহাসগুলো কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বিস্তারিত বর্ণনা করেছেন। জোরে কন্যা আল্লাহু আকবার। আমরা শুধুমাত্র জানি যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুরবানি করেছেন, এই ইতিহাসটা আমরা বেশি জানি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে আরেকটা ইতিহাস বর্ণনা করেছেন। কুরবানি শুধুমাত্র ইব্রাহিম আর ইসমাইল করেছে তা না, দুনিয়ার সৃষ্টি থেকেই নেই এই কুরবানি এসেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতুলু আলাইহিম নাবা আবনাই আদাম বিল হক ইয qarraba কুরবানা ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইয়াতাকাব্বাল মিনাল আখার ক্বালা লা কুতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি হকের সাথে বর্ণনা করেন আদম নবীর দুই সন্তানের কাহিনী। কোন নয় বাবা? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের এরকম 70 জোড়া সন্তান হয়েছিল। সেই সময় তো দুনিয়ার অন্য কোনো মানুষ ছিল না, এরকম ভাবে ভাই আর বোনের বিয়া হইতো। মানে আগের যে বছর যে ছেলেটা হয়েছে, পরের বছরের মেয়ের সাথে বিয়া হইতো, কারণ মানুষই তো নাই, সেই সময় জায়েজ ছিল। আমার ভাইয়েরা, হাবিল এবং কাবিল দুই ভাই ছিল। হাবিলের নামে যে মেয়েটা পড়েছিল তার নাম ছিল আকলিমা, পরম সুন্দরী, রূপসী, সুরসী, সুরামদের দিকে খুব সুন্দরী। আর কাবিলের নামে যে মেয়েটা পড়েছে খুব কালা, দেখতে ভালো দেখা যায় না। কাবিল বলতেছে আমি আকলিমাক বিয়া করব। হাবিল বলতেছে না, ভাগে যেটা পড়েছে সেটাই করতে হবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে আল্লাহ তো ভাগ করে দিয়েছে, সেটাই তোমার বিবাহ করতে বলো। না, আমি শুনবো না। এই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামে হজের মৌসুম হয়েছে, হজ করতে চলে গিয়েছে। এবার আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন তাকে, দুই সন্তানকে তোমরা একটা কাজ করতে পারো, তোমরা যেহেতু দুই ভাই একজনকে বিয়া করতে চাচ্ছ, এই জন্য তোমরা কুরবানি করো, যার কুরবানি কবুল হবে সে বিয়া করবে আকলিমাকে। সুবহানাল্লাহ কোন। এবার আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তান হাবিল এবং কাবিল দুইজনে কুরবানি করলো। হাবিল ছিল খুব ভালো, তার মনও ছিল ভালো। সেই যুগে কুরবানি করার পরে পাহাড়ের উপরে কুরবানির জীব জানোয়ারটা উপরে রেখে আসার পরে আকাশ থেকে একটা আগুন আসতো, আসার পরে ওই জীবটা, ওই জানোয়ারটাকে পুড়ে ছাই করে দিত। যারটা পুড়ে যায় তারটা কবুল হয়েছে, আর যারটা পুড়ে না পড়ে থাকে তারটা কবুল হয় নাই। হাবিল এবং কাবিল দুই ভাই, হাবিল একটা এরকম দুম্বা নেজা রাখলো, আর কাবিল এরকম ভাবে আপনার কি শস্য জমির খাত থেকে শস্য নেজা সেখানে রাখলো।
হাবিলের কুরবানিটা আসমান থেকে আলো আসে পুড়ে ছাই হয়ে গেল, আর কাবিলেরটা সেখানেই পড়ে থাকলো। তখন সেই ভাই বলল, ক্বালা লা আকতুলান্নাক, আমি তোমাকে হত্যা করব, কারণ আমার কুরবানি কবুল হয় নাই। সেই সময় বড় ভাই বলছিল, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, কুরবানি আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিন ব্যক্তিরই কবুল করে। সুবহানাল্লাহ কোন। এবার বলতেছে না, আমি মানি না সেটা। সেই সময় ষড়যন্ত্র করলো হাবিল এবং কাবিল। কাবিল ষড়যন্ত্র করলো, তোরা আমি হত্যা করবে কথা বলছে, তোকে হত্যা করবই। দুই ভাই চলে গেল এরকম ভাবে জঙ্গলের মধ্যে। যাওয়ার পর অনেক বড় ইতিহাস সংক্ষিপ্ত করতেছি। যাওয়ার পরে কাবিল ওই হাবিলকে সেখানে হত্যা করলো। হত্যা করার পরে তাফসিরের মধ্যে এসেছে 1 মাস 2 মাস নয়, 1 বছর পর্যন্ত ঘাড়ে করে নিয়ে পৃথিবীর আনাচে কানাচে ঘুরেছে যে কি কাম করলাম আমি। পৃথিবীর সর্বপ্রথম হত্যাকাণ্ড ঘটাইছে হলো হাবিল, আর কাবিল ঘটাইছে। এই পৃথিবীতে যত হত্যাকাণ্ড হবে, মানুষকে হত্যা করবে, কাবিলের আমল নামায় তার একটা গুনাহ চলে যাবে। যেরকম নাউজবিল্লাহ। কারণ সে শুরু করেছিল। প্রথম মানুষ তো মানুষ মরে যাওয়ার পরে কেমনে মাটি দেয় এটাই তো জানে না, কারণ এখন তো মানুষ মরেই নাই, ঘাড়ে করে নিয়ে ঘুরতেছে, কি ভুল করলাম। এমনি সময় আল্লাহ রাব্বুল আলামিন দুটো কাক পাঠায় দেয়, ফেরেশতা। দুই ফেরেশতা কাকের আকার ধারণ করে সে তার সামনে আসে। আসার পর দুই কাক এরকম ঝগড়া লাগে, মারামারি লাগে, এক কাক মরে যায়, আর আরেক কাক এরকম তার পা দিয়ে ঠোঁট দিয়ে মাটি আশ্রয়া সেখানে গর্ত করে ওই তার সাথীকে, বন্ধুকে ওই মাটির নিচে দাফন করে দেয়। এবার কাবিল বুঝতে পারে যে এইভাবে মাটি দিতে হবে। কাবিল এরকমভাবে হাবিলকে মাটি খুঁড়ে সেখানে দাফন করে দেয়। আমার ভাইয়েরা, এই কুরবানি ইতিহাস শুরু হয়েছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে শুরু করে।